বন্ধুরা, আজকের প্রথম ধাঁধা, কোন জিনিস প্রথমে খেতে মিষ্টি লাগে কিন্তু কিছুক্ষণ পর ঝাল লাগে? উত্তরটি হলো দারুচিনি। কোন জায়গাতে রাস্তা আছে কিন্তু সেই রাস্তায় কেউ গাড়ি চালায় না? উত্তরটি হব ম্যাপে। এবার বলো তো বন্ধুরা, কোন ফল দেখলে আমাদের মুখে জল আসে? উত্তরটি হবে তেঁতুল। এমন একটি ফল যাকে আমরা মিষ্টি বলি কিন্তু আমরা কখনো সেই ফল খাইনি। উত্তরটি হবে সুপুরের ফল মিষ্টি হয়। এবার বলো তো বন্ধুরা, কোন প্রাণী ডাঙ্গায় বাস করে কিন্তু ডিম পাড়ে নোংরা পানিতে? উত্তরটি হব মশা। তুমি আমি দুই ভাই, সারাদিন মানুষের মধ্যে আসি আর, বলো তো তুমি আর আমি কে? উত্তরটি হবে শ্বাস প্রশ্বাস। পৃথিবীর কোন দেশে মাঝরাতে আকাশে সূর্য দেখা যায়? Option A Thailand, option B Belgium, option C Netherland, option D Norway. উত্তরটি হবে অপশন ডি নরওয়ে। এমন কোন ফুল যা ফুটতে 18 বছর সময় লাগে? উত্তরটি হবে বিয়ের ফুল। মাটির নিচে বাড়ি, পরেন তার লাল শাড়ি, বেড়ায় লোকের বাড়ি বাড়ি, বলো তো বন্ধুরা কি? বাড়ি বাড়ি। উত্তরটি হবে পেঁয়াজ। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে দেখান। উত্তরটি হবে মাঝরাত। এবার বলো তো বন্ধুরা, কোন প্রাণীর ডিমে কুসুম থাকে না? উত্তরটি হবে মাছের ডিম। বন্ধুরা, এমন নতুন নতুন ধাঁধা অথবা ভিডিও পেতে, জিকে প্রশ্ন পেতে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। উপরে কাটা ভিতরে আঠা, বলো তো কোন জিনিস সেটা?
উত্তরটি হবে কাঁঠাল। মানুষের শরীরের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই রকম থাকে? Option A kidney, option B মস্তিষ্ক, অপশন সি ফুসফুস, অপশন ডি চোখের কর্নিয়া। সঠিক উত্তর চোখের কর্নিয়া। এবার বলো তো, কোন ডাক্তার রক্ত নিয়ে যায় কিন্তু রিপোর্ট দেয় না? উত্তরটি হবে মশা। মুখ নেই কথা বলে, গায়ক নাই গান শোনায়, বলো তো কে সে? উত্তরটি হবে মোবাইল। কোন ফল খেলে খাবার দ্রুত হজম হয়? Option A apple, option B পেঁপে, অপশন সি তরমুজ, অপশন ডি কলা। কমেন্টে জানিয়ে দাও। উত্তরটি হবে পেঁপে। এমন কি জিনিস যা বছরে একবারই কিনি, সারা বছর শুধু দেখি আর ফেলে দিই? উত্তরটি হবে ক্যালেন্ডার। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে দেখাও তো। উত্তরটি হবে দাওয়াত। এবার বলো তো বন্ধুরা, কোন দেশ দোকানে কিনতে পাওয়া যায়? উত্তরটি হবে সন্দেশ। কিসের রস ব্যবহার করলে ব্রণ এবং কালো দাগ দ্রুত
দূর হয়ে যায়?
এ কমলার রস, অপশন বি আখের রস, অপশন সি লেবুর রস, অপশন ডি পেঁয়াজের রস। আমাকে কমেন্টে জানিয়ে দাও। উত্তরটি হবে লেবুর রস। কোন ড্রাইভার গাড়ি চালাতে পারে না, বলো তো কোন ড্রাইভার? উত্তরটি হবে ঘুমন্ত ড্রাইভার। এবার বলো তো, কোন নেট দিয়ে পৃথিবীর সকল তথ্য ধরা যায়? উত্তরটি হবে ইন্টারনেট। তোমার মায়ের বাবার একমাত্র মেয়ের জামাই তোমার কে হবে?
উত্তরটি হবে বাবা হবে। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাও। কোন জিনিস কাজে লাগানোর জন্য হাত থেকে ফেলে দিতে হয় বলো তো, কোন জিনিস? উত্তরটি হবে মাছ ধরার জাল। বিয়ে বাড়িতে সবাই বিয়ে খেতে আসে, কিন্তু বিয়ে করতে আসে কে? উত্তরটি হবে বর। কোন খাবার খেলে মানুষের ত্বক দ্রুত উজ্জ্বল হয়? Option A coffee, option B green tea, option C কিশমিশ, অপশন ডি কাজু বাদাম। আমাকে কমেন্টে জানিয়ে দাও। সঠিক উত্তর হবে অপশন বি গ্রিন টি। অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা বলতো কোন জিনিস? উত্তরটি হবে জুতা। এবার বলো তো বন্ধুরা, কোন ধান দিয়ে চাল বের হয় না? উত্তরটি হবে সংবিধান। কোন পাতা খাওয়া ক্ষতিকর জেনেও মানুষ আগুন জ্বালিয়ে তা খায়? উত্তরটি হবে তামাক পাতা। কোন প্রাণী আগে থেকেই তার মৃত্যুর খবর জানতে পারে? অপশন এ বিচ্ছু, অপশন বি তেলাপোকা, অপশন সি কুমির, অপশন ডি মাকড়সা। সঠিক উত্তর হবে বিচ্ছু। তিন অক্ষরের নাম তার পানি রাখা যায়, শেষের অক্ষর বাদ দিলে সবার মাথায় রয়। উত্তরটি হবে বালতি। কার সাহায্য ছাড়া মানুষ বাঁচতে পারে না বলো তো, কার সাহায্য? সঠিক উত্তর হবে অক্সিজেন। বলো তো বন্ধুরা, কোন মাসে রবিবার নেই? সঠিক উত্তর হবে ক্রিসমাসে। এমন কি জিনিস যা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত?
সঠিক উত্তর হবে নদী। বলো তো বন্ধুরা, এমন কোন জিনিস জন্মের পরে সবুজ থাকে, বৃদ্ধ বয়সে লাল হয়ে যায়? উত্তরটি হবে টমেটো। পৃথিবীর প্রথম ধূমপানমুক্ত দেশের নাম কি? Option A America, option B Singapore, option C Bhutan, option D Saudi Arab. উত্তরটা কমেন্টে জানিয়ে দাও। সঠিক উত্তর হবে ভুটান। কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও। Thank you.